হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা এসে পড়েছি সুন্দর একটি জায়গা, যেখানে গ্রামের কত সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে কিছু এরিয়া দেখাবো, গ্রামের এরিয়া। Let's go, আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এই যে আমরা চলে আসলাম, সামনে একটি রয়েছে একটি গরুর খামার এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাস, কত বড় একটি ঘাস ক্ষেত এবং পাশে রয়েছে আরো বড়, অনেক বড় একটি ঘাস ক্ষেত এবং এখানে রয়েছে অনেক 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 গরু। ভিউয়ার্স, এই গরুর খামারটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে গরুর খামার। এখানে রয়েছে অনেক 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 গরু, যা প্রায় কিছুদিন পর পর এখানে বিক্রি করা হয়। অ্যান্ড এই হচ্ছে সেই ঘাস ক্ষেত। দেখতে পাচ্ছেন কত বড় একটি ঘাস ক্ষেত। তো ভিউয়ার্স, সামনে আরও অনেকগুলো ক্ষেত রয়েছে যা এই খামার থেকে আনা হয়, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। Let's go. তো ভিউয়ার্স, এই যে এখানে রয়েছে আরেকটি খামার। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। অ্যান্ড আজকে ফার্স্ট, তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।